জঙ্গল থেকে দেখা যাচ্ছে নদী। এই যে নদী। ও নদী রে, একটি কথা শোধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নাইকো চলার শেষ। জঙ্গলে ঘেরা, না, নদীতে ঘেরা চারদিক দিয়ে জঙ্গলের ভিতরে আমরা আছি। এখন হচ্ছে আমরা নদীর পাশে চলে যাব, ওই পাশে জঙ্গলটা আমরা না যাই। এখন হচ্ছে আমরা খোলা জায়গায় যাচ্ছি। এই যে নদী, খরস্রোতা নদী, নদীর আঁকা বাঁকা মেঠো পথ পাড়ি দিয়ে নদীতে চলে আসলাম। নদী খুবই শান্ত, কিন্তু তার স্রোতে বলতেছে কতটুক ভয়ানক, কতটুক ভয়ানক। এটাকে বলা হচ্ছে প্রকৃতির শান্ত ভয়ানক রূপ। এটা হচ্ছে আমরা যারা নদীর আশেপাশে থাকি তারা বুঝতে পারি যে নদীটা কতটুকু ভয়ঙ্কর। নদী যত গভীরতা বেশি, তত তার স্রোত এরকম শান্তভাবে চলে। ধন্যবাদ।